আরেকটা ফাইনাল আর একটা ইতিহাসের ডাক। ফুটবল শুধু একটা খেলা না, কিছু ম্যাচ থাকে সেগুলো ইতিহাস বদলায়। আর ঠিক তেমনই এক ম্যাচের নাম ফিনালিসিমা। ইউরোপের সেরা বনাম দক্ষিণ আমেরিকার রাজা, গর্ব বনাম গর্ব, ট্যাকটিক্স বনাম আবেগ। আর এই মঞ্চ আবারও হাজির বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এখন প্রশ্ন একটাই, কে লিখবে শেষ লাইনটা, আর্জেন্টিনা নাকি প্রতিপক্ষ স্পেন? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। 2022 কাতারে যা হয়েছিল সেটা শুধু ট্রফির জেতা ছিল না, ওটা ছিল 36 বছরের অপেক্ষার অবসান। ওটা ছিল Messi র চোখের জল, ওটা ছিল কোটি কোটি আর্জেন্টাইন সমর্থকের মুক্তির মুহূর্ত। কিন্তু ইতিহাস এখানেই থেমে থাকে না। ফিনালিসিমা মানে একটা নতুন চ্যালেঞ্জ, একটা নতুন বার্তা, বিশ্বকে দেখিয়ে দেওয়ার সুযোগ। কাতারে কোনো দুর্ঘটনা ছিল না, আর্জেন্টিনা এখনও শীর্ষে আছে। এই ম্যাচে প্রতিপক্ষ ইউরোপের চ্যাম্পিয়ন, একটা দল যারা ট্যাকটিক্যাল ভয়ঙ্কর, যারা বল কন্ট্রোলে বিশ্বাসী, যার সুযোগ পেলে এক সেকেন্ডই নষ্ট করে না। আর অন্যদিকে আর্জেন্টিনা, আবেগ, আগ্রাসন আর অভিজ্ঞতার মিশেল। ডাক আউটে লিওনেল স্কালোনি, যাকে একসময় কেউ বিশ্বাসই করত না, আজ তিনি এক প্রজন্মের সবচেয়ে সফল কোচদের একজন। আর মাঠে যদি থাকেন লিওনেল Messi, তাহলে এই ম্যাচটা আর শুধু ম্যাচ থাকে না, ওটা হয়ে যায় এক ধরনের সিনেমা। ফিনালিসিমা হতে পারে Messi র শেষ বড় আন্তর্জাতিক ফাইনাল ম্যাচ, হতে পারে নতুন প্রজন্মের কাছে নেতৃত্ব হস্তান্তরের মুহূর্ত। Julian Alvarez, Enzo Fernandez, Mac Allister, Lautaro এই ম্যাচের দ্বারা প্রমাণ করতে চাইবে আর্জেন্টিনা শুধু অতীত নয়, আর্জেন্টিনা ভবিষ্যতেও খুব ভয়ঙ্কর। এই ম্যাচের জয় মানে শুধু একটা ট্রফি না, এর মানে 2026 বিশ্বকাপের আগে একটা স্পষ্ট বার্তা, আমরা এখনও এখানে আছি, আমরাই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আমাদের হারাতে হলে ইতিহাসের সেরাটা খেলতে হবে। ফিনালিসিমা তাই শুধু ইউরোপ বনাম দক্ষিণ আমেরিকা নয়, এটা মানসিক যুদ্ধ, এটা আধিপত্যের লড়াই। প্রশ্ন শুধু একটাই, আর্জেন্টিনা কি আবার ইতিহাস লিখবে, নাকি ইউরোপে ভাঙবে আকাশি সাদাদের স্বপ্ন? উত্তর দেবে মাঠ, উত্তর দেবে ফিনালিসিমা। আর তুমি যদি আর্জেন্টিনা সমর্থক হও, এই ম্যাচ মিস করার কোনো সুযোগ নেই। কমেন্ট করে তোমার মতামত জানিয়ে দাও, কারা এই ফিনালিসিমা জয় করতে পারে, স্পেন নাকি আর্জেন্টিনা? আর আর্জেন্টিনার এরকমের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।